ডাবল ইঞ্জিনের জমানায় পানীয় জলের দাবিতে পথ অবরোধ গ্রামবাসীরা। রবিবার সকালে ধর্মনগর কদমতলা রোডের লালছড়া লোহার গেট সংলগ্ন এলাকায় সড়ক অবরোধে সামিল হলেন স্থানীয় প্রমীলা বাহিনী। হাতে কলস বালতি নিয়ে তারা ব্যস্ততম এই রাস্তায় বসে বিক্ষোভ শুরু করেন। অভিযোগ, এলাকায় বহুদিন ধরে পানীয় জলের সমস্যা। দীর্ঘদিন ধরে এলাকার জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের জানালেও পানীয় জলের সমস্যার কোনো সমাধান হয়নি। বাধ্য হয়ে এদিন পথ অবরোধে নেমেছেন তারা। সকাল প্রায় দশটা থেকে শুরু হওয়া এই অবরোধে দীর্ঘ দুদিকেই দীর্ঘ যানজট তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কদমতলা থানার পুলিশ। পরে কদমতলা ব্লকের চেয়ারম্যান মিহির নাথ অবরোধকারীদের সঙ্গে কথা বলেন। উনার আশ্বাসে অবশেষে সড়ক অবরোধ তুলে নেন প্রমীলা বাহিনীর সদস্যরা।
আজকে এক মাস ধরে এখানে জল নাই।
কোন জায়গায় এটা?
বিষ্ণুপুর, বিষ্ণুপুর লালছড়া লোহার গেট, চার নম্বর ওয়ার্ড। এক মাস ধরিয়া। একটা সময় একটা সাপ্লাই দিছিল, সাপ্লাইটা তো খারাপ। আমরা তো পঞ্চায়েত কইছি, এতদিন থেকে কইতে আসে, তারা কই আজকে করবো কালকে করবো, এটাই করতে আছে।
রাস্তা করা হয়েছে, আমরা আজ এক দেড় মাস দুই মাস কাছাই যাইতে আছে, জল পাই না। আর ইয়ে ওই যে পঞ্চায়েতে কইলেও ওইটাকেও গ্রান্ট করে না। আমরা তো তো লড়কা বাচ্চা লইয়া কই যাইমু জল খাওয়াত? আমরা জলের ব্যবস্থা লাগিয়ে আমরা আটকাইছি।